শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। ঘুম থেকে উঠেছি যখন ঘড়ির কাঁটায় বাজে 6টা, আর এই 6টা থেকে আমি আমার ভিডিওটি শুরু করলাম। প্রথমে দেখলে উঠান ঝাড়ু দিয়ে কালকের যে ভেজা জামা কাপড় ছিল সেগুলো ছাদে নিয়ে গিয়ে মেলে দিলাম। তারপরে সকালের বাসি কাপড় ছেড়েই চলে আসলাম রান্নাঘরে। যেহেতু আমার সকাল সকাল রান্না করতে হয়, 8টার মধ্যে আমার রান্না কমপ্লিট করতে হয়। তা আজকে রান্না করব ইঁচড় চিংড়ি। তা ইঁচড়টা আমি আগের দিন রাতেই কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, সকালে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এক এক করে আমি মশলাগুলো বেটে নেব। প্রথমে আমি আদা, জিরে, লঙ্কা, পোস্ত এগুলি বেটে নিলাম। তারপরে পেঁয়াজ রসুনটা বেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। প্রথমে দেব আমি পেঁয়াজ রসুন, কেননা রসুনের একটা কাঁচা গন্ধ থাকে আর পেঁয়াজটাও যাতে ভালো ভাজা হয় তার জন্য আগে দিয়ে দিতে হয়। আগে দিলে এটা পুরোপুরি ভালোভাবে ভাজা হয়ে যায়। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার সব মশলাগুলো দিয়ে দেবো। যেহেতু পোস্ত বাটা আছে এর মধ্যে, ওই জন্য আমি জল দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে যতক্ষণ না তেল ছাড়বে মশলা থেকে ততক্ষণ আমি কষতে থাকবো। এর মধ্যে এক একে সব কিছু দিয়ে দিচ্ছি, লবণ, তারপরে হলুদ, চিনি, এগুলো সব আমি দিয়ে দেবো। দিয়ে দিয়ে কষতে থাকবো। মশলাটা কষা যেই হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো আমি ভাজা চিংড়িগুলো। চিংড়িগুলো এর মধ্যে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে ইঁচড় ভাজা ইঁচড় আর আলুগুলো দিয়ে কষে নেব। কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। এবার আমি বেশ বেশ কিছুক্ষণ ঝোলটা একটু ভালো করে ফুটিয়ে নেব, যাতে ইঁচড় আর আলুটা ভালো করে গলে যায়। রান্না বান্না সেরেই আমি আমার কাজে বসে পড়েছিলাম, আর তোমাদের সঙ্গে দেখা করা হয়নি। ইঁচড় আমার পুরো রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। দেখো দেখতে কেমন হয়েছে, ভালোই সুন্দর হয়েছে।
9টা বাজতে বাজতেই আমি কাজে বসে পড়েছিলাম। আর দেখো আমার কাজ হয়ে গেছে। এখন বাজে বিকাল 4টে। সকালে 9টার থেকে এসে 4টে পর্যন্ত আমি কাজ করলাম। এসব কাজ করতে অনেক সময় লাগে, ছোট ছোট জিনিস তো বসাতেও সময় লাগে, ঝালতেও সময় লাগে। তা এখন আমি মালটা ঝেলে নিচ্ছি, ঝেলে উঠেই আমি আমার কাজ করব। কেননা সকালে তো ওই যে রান্না করে চলে এসেছি, আর তো কোনো কাজ সারা হয়নি। এবার উঠে আমি বাসন টাসনগুলো ধুয়ে নেবো, ঘর ঝাড়ু দিয়ে নেব, দিয়ে টিয়ে তারপরে চান করব। চান করতে করতে আমার একটু সন্ধ্যা সন্ধ্যাই হয়ে গেছিলো। কী আর করা যাবে বলো, আমাদের তো কাজ করতেই হবে, যেহেতু মধ্যবিত্ত ঘরের আমরা মানুষ, তা সব কাজই করতে হবে। এদিকে সংসারের কাজও করতে হবে, এদিকে টাকা পয়সার কাজও করতে হবে। আমাদের মতো ঘরের বউদের আর কাজের শেষ নেই, কাজ তো করতেই হবে। তা আমার কাজ করতে ভালোই লাগে, কাজ করতে আমার অসুবিধা হয় না। তা তোমরা ভিডিওটি দেখো লাস্ট পর্যন্ত, কেমন লাগলো, ভালো লাগলে লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা আর সাপোর্টে আমি এগিয়ে যেতে পারবো, না হলে আমার দ্বারা কিছুই সম্ভব হবে না। ঘর ঝাড়ু দেওয়া আমার প্রায় শেষের মধ্যে। এবার ঘর ঝাড়ু দিয়েই আমি স্নানে চলে গেছিলাম। স্নানে গিয়ে স্নান টান করে বেরিয়েছি, তখনই দেখি সন্ধ্যা লেগে গেছে। তারপর আর তোমাদের সঙ্গে দেখা করা হয়নি। এবার রাত্রে দেখো প্রিয়াংশুর বাবা বাজারে গেছিলো, যেহেতু আজকে সোমবার ছিল, বীরনগরে হাট ছিল। হাট থেকে কত সবজি নিয়ে এসেছে, বেগুন, আলু, পটল, উচ্ছে, ডাঁটা, আরও অনেক কিছু। ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো। ভালো থেকো, সুস্থ থেকো। আমি আসছি পরের ভিডিও নিয়ে। টাটা।